আরে ওইটা বল, আমাদের বাড়ির থেকে তো বৌদি ভাইয়ের জন্য সমস্ত গয়নাগাটি কেনা রেডি। এসআর এখানে যতই রাগী থাকুক, বাড়িতে কিন্তু আমরা এসআরের সাথে জমিয়ে আড্ডা মারি, ভীষণ গল্প করি। এই তো কালকেই আমরা এসআরকে জিজ্ঞাসা করছিলাম যে নতুন বৌদি ভাইয়ের জন্য কি কিনবো, কি দেবে বা কি গিফট করবে আর কি। তো দাদা ভাই বললো তো সব আংটি ফাংটি তো সবাই দেয়, আমি এমন কিছু একটা গিফট করব যেটা কখনো কেউ কাউকে গিফট করেনি।
আচ্ছা আচ্ছা, আমাদের নেমন্তন্ন থাকবে তো?
আরে কেন থাকবে না, তোরা তো আমাদের বন্ধু হিসেবে যাবি। আমরা তো ক্লাসের সবাইকে বলবো।
এমনকি যারা আমাদের সাথে মেলামেশা করে না, আমাদেরকে কেস খাওয়ায়, তাদেরকেও বলবো।
আচ্ছা আচ্ছা, আমাদের নেমন্তন্ন থাকবে তো?
আরে কেন থাকবে না, তোরা তো আমাদের বন্ধু হিসেবে যাবি। আমরা তো ক্লাসের সবাইকে বলবো।
এমনকি যারা আমাদের সাথে মেলামেশা করে না, আমাদেরকে কেস খাওয়ায়, তাদেরকেও বলবো।
তবে কি বলতো, ডুবে ডুবে জল খাওয়া তো আর ঠিক না না। আমি গাছেরও খাবো, তলারও কুড়োবো, সেটা তো হয় না বল। বাবা, এমন একটা ভাব দেখাতো যেন এসআরের কথার বাইরে কিছুই বোঝে না। আরে ওখানে গিয়ে তো আসল উদ্দেশ্যটা বোঝাই গেল। আরে ভাই, প্রেম করছিস কর না, তবে যেখানে এডুকেশনাল এক্সকারশন চলছে সেখানে কি নিজের বয়ফ্রেন্ডকে নিয়ে যেতেই হবে?
শাশ্বতী, আমি লাইব্রেরি যাচ্ছি।
তুই এসএসআর এর ক্লাস করবি না?
না,
আরে এসআর তো তোকে নিজের মুখে কিছু বলেননি।
এসআর তো নিজের মুখে আমাকে কোনো কিছুই বলেনি শাশ্বতী।
সব কথা কি মুখে বলতে হয়? বুঝে তো নিতে হয়।
এসআর আমাকে চিট করেছে, এসআর আমাকে চিট করেছে শাশ্বতী।
আমি বিশ্বাস করি না মোহর, এসআর স্যার চিট করার মতো মানুষই নন।
তাহলে আমি বুঝতে ভুল করেছি। This is my mistake.
যত তাড়াতাড়ি সম্ভব আমাকে এই ভুল থেকে বেরোতে হবে, যত তাড়াতাড়ি সম্ভব।
ঠিক আছে, আমিও তোর সাথে লাইব্রেরিতে যাব, চল।
আমি ক্লাস করব না বলে তুইও ক্লাস করবি না?
তুই বা ক্লাস করবি না কেন?
শুধু আজ নয়, আমি এসআর স্যারের ক্লাস আর কোনোদিনও করব না, কোনোদিনও না।
এই ব্যাপারটা সত্যি নাকি রে?
সত্যি তো, 100% সত্যি। দাদা ভাইয়ের একটা গার্লফ্রেন্ড আছে আর ওর নাম হলো শ্রেষ্ঠা। আরে ওকে জাস্ট শুনিয়ে দিলাম যে দাদা ভাইয়ের বিয়েটা সেটেলড, বুঝলি?
খুব ঘেঁষাঘেঁষি করছিল না হোলিতে এসআরের সাথে, তাই সাবধান করে দিলাম। পুলিশ অফিসারের সাথে ফষ্টি নষ্টি করছো, ওই অবধিই থাকো। এসআরের দিকে ভুলেও হাত বাড়াতে এসো না, হালে পানি পাবে না।
মোহর, তোকে এত শুকনো লাগছে কেন?
ওটা তোর মনে হচ্ছে, আমি একদম ঠিক আছি।
না, তুই তো ঠিক নেই। আমার মনে হচ্ছে তুই কিছু খাসনি, খাওয়া দাওয়া কিছুই করিসনি।
তোকে মনে করতে কে বলেছে? দেখ শাশ্বতী, আমরা একই কলেজে পড়ি, আমরা দুজন পাশাপাশি বসি, আমরা ভালো বন্ধু, ব্যাস, এর থেকে আমরা বেশি কিছু না। তাহলে আমি খেয়েছি কি খাইনি এটা তো তোর জানার কোনো কথা নয়।
সরি, ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি রে। হ্যাঁ, ঠিকই বলেছিস, আমরা পাশাপাশি বসি, তাই আমাদের একটা চেনা পরিচয় আছে। আসলে কি বলতো, তোর আর আমার মধ্যে বন্ধুত্বটা কোনোদিনই হয়নি। আর যদি বন্ধুত্বটা হতো না, তুই আজকে আমাকে এই কথাগুলো বলতে পারতিস না।
প্লিজ শাশ্বতী, আমার ভাল লাগছে না, আমার সত্যি ভালো লাগছে না।
জানি, আমি জানি কেন তোর ভালো লাগছে না। আমার মনে হয় দিয়া ময়ূরী মিথ্যে কথা বলছে।
কিসের জন্য? তোর কি মনে হয় এসআর স্যারের গার্লফ্রেন্ড আছে বলে আমার মন ভালো নেই? এসআর স্যারের বিয়ে ঠিক হয়ে গেছে বলে আমার মন ভালো নেই? এটা তো হওয়ারই ছিল। তাছাড়া এসআর স্যার তো নিজের মুখে আমাকে আর কোনোদিনও বলেননি যে উনি আমাকে স্টুডেন্ট ছাড়া অন্য চোখেও দেখেন।
আর ও এসিপি স্যারের বাড়িতে গিয়ে থাকবে সেটা তো শুনতে ভালো লাগে না স্যার। এভাবে প্লিজ বলবেন না। আর ও দুম করে এমনি এমনি চলে যাবে। চল তো মোহর।
দাঁড়া দাঁড়া, এমনি এমনি মানে বুঝলাম না, মানে এমনি এমনি যাবে না তো কিভাবে যাবে? ঢাক ঢোল পিটিয়ে যাবে?
ঢাকঢোল পিটিয়ে না যাক স্যার, সানাই বাজিয়ে তো যেতেই পারে। মানে বলছি, একটা অবিবাহিত ছেলে আর একটা অবিবাহিত মেয়ে যখন সানাই বাজিয়ে একে অন্যের বাড়িতে যায় তখন তো ধরেই নিতে হয় তারা কি পরিচয় যাচ্ছে। আর স্যার এমনি এমনি কেন ওকে নিয়ে যাবে? এসিপি স্যার তো ওকে সম্মান দিয়ে নিয়ে যাবে, স্যার ওকে বিয়ে করে নিয়ে যাবে।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।